আজকে আমি প্রথম আমার এই চ্যানেলে সকলের মাঝে লাইভে আসলাম। তো আশা করি সকলে আমার এই লাইভে যুক্ত হবেন এবং মহান আল্লাহর অশেষ রহমতে আমরা যারা নতুন ইউটিউবে কাজ করতেছি, আমরা যারা চ্যানেল খুলছি, সকলে সকলের পাশে থেকে আমরা সকলের প্রতি বন্ধুসুলভ আচরণ করব এবং একে অপরের পাশে থাকব, তাহলে আমরা এভাবে এগোতে পারবো। আশা করি সকলে ভালো আছেন। আসেন লাইভে যুক্ত হই। আজকে আমি একটু ফ্রি আছি, যার কারণে আমি লাইভে আসলাম। অনেক সময় অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটে, পুরুষ মানুষের ব্যস্ততা তো থাকবেই, এজন্য সকলের জন্য একটু সময় বের করে লাইভে আসলাম। তো মহান আল্লাহর অশেষ রহমত, আশা করি সকলে ভালো আছেন। আমি কখনো ইউটিউবে লাইভে আসি নাই, এটাই আমার প্রথম লাইভ। তো আশা করি আপনারা যারা যুক্ত হবেন সকলে আমার চ্যানেলের ভিডিওটা লাইক করবেন এবং আমার চ্যানেলটা যদি ভালো লাগে সকলের মাঝে শেয়ার করবেন।
ও আহ তাহলে আমার একটু দাও না, আমি বলে 3 দিনে বলে।